ঘাটালে বন্যা পরিস্থিতি উদ্বেগজনকভাবে বাড়ছে। বিদ্যুৎ দপ্তর প্রায় সাড়ে চারশোটি ট্রান্সফরমার এলাকা থেকে অনির্দিষ্টকালের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখার সিদ্ধান্ত নিল।
এখন এই মুহূর্তে পরিস্থিতি মোটামুটি হচ্ছে বাড়ছে জল।
জল বাড়ছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে জলও ঢুকে গেছে।
তা রাতের তুলনায় কতটা জল বাড়লো?
এখন মোটামুটি এক হাতের মতন বেড়েছে।
এখন কি তাহলে নৌকাতে যাতায়াত করছেন?
হ্যাঁ
এখানে মানে জল ভালোই বাড়ছে।
হ্যাঁ, জল ভালোই বাড়ছে।
নমস্কার, বন্যার আপডেট বুলেটিন নিয়ে আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমায় উদ্বেগজনকভাবে বন্যার জল বাড়ছে। প্রত্যেকটি নদীর জলই লাফিয়ে লাফিয়ে বাড়ছে। শিলাবতী নদী জলস্ফীতির ফলে আজ মঙ্গলবার সকালে ঘাটাল শহরের কুঠি বাজারের মধ্যে দু আড়াই ফুট করে জল দাঁড়িয়ে থাকার ফলে দোকানপাট সব বন্ধ। আর এক ফুট জল বাড়লেই টাউন হলের সামনে দিয়ে শিলাবতী নদীর বাঁধ উপচে জল বইতে শুরু করবে। বাঁকাতে জলের স্তর কিছুটা কমলেও Daspur এর কলমিজোড়ে এবং গাদিঘাটে বিপদসীমার উপর দিয়ে জল প্রবাহিত হচ্ছে। বর্দার চৌকান দিয়ে আর কিছুক্ষণের মধ্যে বাস চলাচল বন্ধ হয়ে যাবে। ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যাওয়ার কারণে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন নিগম বন্যা কবলিত এলাকার চারশো উনত্রিশটি ট্রান্সফরমার থেকে অনির্দিষ্টকালের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ তথা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে বলে নিগমের ঘাটাল ডিভিশনাল ম্যানেজার তথা ডিভিশনাল ইঞ্জিনিয়ার বিশ্বদেব বিশ্বাস জানিয়েছেন। ওই ট্রান্সফরমারগুলির মধ্যে বীরসিংহ সাবস্টেশনের মনসুকা ফিডার থেকে আটত্রিশটি, ইরপালা ফিডারের একাত্তরটি, যদুপুর ফিডারের ছটি, Khirpai সাবস্টেশনের ডিঙ্গাল ফিডারের নব্বইটি, বাঁকা ফিডারের আশিটি, নেড়াদেউল ফিডারের পাঁচটি, নির্মলবাজার সাবস্টেশনের Khirpai ফিডারের নটি, চাউলি ফিডারের সত্তরটি, ইরপালা ফিডারে আটচল্লিশটি, Kharar এর বারোটি, Narajole সাবস্টেশনের লোকাল ফিডারের সাতটি এবং কুঠিঘাট সাবস্টেশন এলাকার দশটি ট্রান্সফরমার রয়েছে। ডিভিশনাল ম্যানেজার তথা ডিভিশনাল ইঞ্জিনিয়ার জানিয়েছেন, বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ওই ট্রান্সফরমারগুলি থেকে বিদ্যুৎ সংযোগ দেওয়া সম্ভব হবে না। ঘাটাল মহকুমার বন্যার খবরের আপডেট পেতে শুধুমাত্র স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় চোখ রাখুন। আমরাই আপনাদের তথ্যভিত্তিক আপডেট দেওয়ার অঙ্গীকার করি। নমস্কার।
না না না, আগে ঢালাইটা
পড়ে গেছে।